quota সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশের উদ্ভূত পরিস্থিতিতে শিক্ষার্থীদের সমর্থনে এবার সরাসরি মাঠে নামলেন শিল্পীরা। অন্যদের মতো আন্দোলনরত শিক্ষার্থীদের দাবির সঙ্গে সংহতি প্রকাশ করেছেন জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম। শিক্ষার্থীদের পক্ষে গলা ফাটিয়েছেন অভিনেত্রী বাঁধনও। কিন্তু কেমন ছিল তাদের বক্তব্য, কি বলেছেন তারকারা, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সাথে আছি আমি মেহেদী হাসান। বৃহস্পতিবার সকালে রাজধানীর ফার্মগেটের আনন্দ সিনেমা হলের সামনে বৃষ্টির মধ্যেই সমবেত হন শিল্পী সমাজ। এ সময় মোশাররফ করিম বলেন, আমাদের দেশে বর্তমানে যে অবস্থা সৃষ্টি হয়েছে তাতে আমাদের আর ঘরে বসে থাকার মতো অবস্থা নেই। জনপ্রিয় অভিনেতা আরও বলেন, আমরা শান্তি চাই, আমরা রক্ত দেখতে চাই না। আমরা সব নির্যাতন, গুলি, হত্যা, রক্ত বন্ধ চাই। আমরা এগুলোর বাইরে থাকতে চাই। এদিকে অভিনেত্রী আজমেরি হক বাঁধন বলেন, আমাদের সন্তানদের সঙ্গে অন্যায়, অবিচার, নিপীড়ন হয়েছে। যতদিন শিক্ষার্থীরা আন্দোলনে আছে আমরা ততদিন তাদের সঙ্গে থাকব। বাঁধন আরও বলেন, যে অন্যায়, অবিচার, নিপীড়ন করা হয়েছে বা করা হচ্ছে এখনও, যেভাবে গণগ্রেপ্তার করা হচ্ছে, যেভাবে গুলি করে মানুষকে হত্যা করা হয়েছে, একটি গণতান্ত্রিক দেশে সেই দৃশ্য দেখার পর কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ যদি বাড়িতে বসে থাকতে পারে তাহলে আমার বলার কিছুই নেই। কারণ আমার একটি বারো বছরের সন্তান আছে, আমি নিজে এ দেশের নাগরিক, আমার বিদেশি কোনো পাসপোর্ট নেই, আমি এই দেশেই থাকব এবং এই দেশটি আমারই, এই দেশটি আমরাই সংস্কার করব। তিনি আরও বলেন, আমার যদি বিবেক থেকে থাকে তাহলে এই অবস্থায় মানসিকভাবে সুস্থ থাকার কোনো অবকাশ নেই। যেদিন থেকে গুলি চলছে সেদিন থেকে আমি দুই চোখের পাতা এক করতে পারিনি, কারণ এই শিশুগুলোর মধ্যে আমার সন্তান থাকতে পারত, এই মানুষগুলোর মধ্যে আমি আপনি থাকতে পারতাম। রাষ্ট্র ব্যবস্থার বিষয়ে এই অভিনেত্রী বলেন, এটা কোনো রাষ্ট্র ব্যবস্থার প্রতিচ্ছবি হতে পারে না। আমি এসব অন্যায়ের সুষ্ঠু তদন্ত চাই এবং সংশ্লিষ্ট সবাইকে বিচারের আওতায় আনা হোক। এর প্রকাশ্য প্রয়োগ আমরা দেখতে চাই। যতদিন ছাত্ররা মাঠে আছে ততদিন আমি তাদের সঙ্গে আছি। প্রসঙ্গত, দু হাজার আঠারো সালে সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে quota বাতিল করে জারি করা পরিপত্র হাইকোর্ট অবৈধ ঘোষণার পর শিক্ষার্থীরা আন্দোলনের ডাক দেয়। এক পর্যায়ে দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের সঙ্গে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও আন্দোলনে যোগ দেয়। তাদের সঙ্গে স্কুল ও কলেজের শিক্ষার্থীদেরও দেখা যায়। কর্মসূচির অংশ হিসেবে শিক্ষার্থীরা বাংলা ব্লকের নামের অবরোধ দেয়। এক পর্যায়ে কমপ্লিট শাটডাউন ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কর্মসূচি চলাকালে রাজধানী সহ সারা দেশে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও সরকার সমর্থকদের সংঘর্ষ হয়। বিশ্ববিদ্যালয়গুলোর ক্লাস পরীক্ষা স্থগিত করে হল খালি করার নির্দেশ দেয় কর্তৃপক্ষ। অন্য শিক্ষা প্রতিষ্ঠানও বন্ধ করা হয়। গত আঠারো জুলাই আন্দোলনকারীরা সরকারি বিভিন্ন স্থাপনায় আগুন দেয়। ব্যাপক ভাঙচুর হয় রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে। সহিংসতার সংঘাত ছড়িয়ে পড়লে গত উনিশ জুলাই রাতে সারা দেশে কারফিউ জারি করে সেনা মোতায়েনের সিদ্ধান্ত নেয় সরকার।
পরে একুশ থেকে তেইশ জুলাই পর্যন্ত সাধারণ ছুটি ঘোষণা করা হয়। দেশজুড়ে সংঘাত সহিংসতা হয়। এতে সরকারি হিসেবে পুলিশ কর্মকর্তা সহ একশো পঞ্চাশ জন নিহত হয়েছেন। সহিংসতা দমনে সরকার অভিযান চালালে গত বাইশ জুলাই থেকে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসে। ক্রমে বাড়ে কারফিউ শিথিলের সময়, ধীরে ধীরে খুলে দেওয়া হয় অফিস। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে কেটিভি শোবিজের সাথেই থাকুন।